আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসছি, কিছুক্ষণ হচ্ছে। এখন রাতে রান্না রেডি করব। ভাত অলরেডি হয়ে গেছে আমার। এদিকে আমি ফুলকপি আর মূলা দিয়ে একটা সবজি রান্না করব, সেই জন্য ফুলকপি আর মূলা ভাপিয়ে নিছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর হচ্ছে মাছগুলো আমি রুই মাছগুলো মেরিনেট করে রাখছি একটু সয়াবিন তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে। আর এদিকে আমি ওই সবজি রান্না করার জন্য বললাম না, কাঁচামরিচের সবজি হবে, সেজন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এটা একটা ব্লেন্ডার করে নিব। তো দেখতে থাকুন। এদিকে আমি মেরিনেট করে রাখা রুই মাছগুলো একটু তেলে ভেজে নিচ্ছি আগে। তো আমি মাছগুলো একটা একটা দিয়ে দিচ্ছি। আগে এগুলো হয়ে যাক, তারপর বাকিগুলো দিয়ে দিব। আমার রুই মাছ বোনা প্রায় শেষ। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দিব আর এগুলো একটা পাত্রে তুলে নিয়ে নিব। একদম ফ্রাই করে ফেলি নাই, হালকা ফ্রাই। তো আমার মাছগুলো ভাজা একদম রেডি। এখন আমি ভুনা করে ফেলবো আর মাথাগুলা লেজ দিয়ে সবজিটা রান্না করে ফেলবো। সবজি রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর হচ্ছে এই যে মিক্সার রেডি করলাম, আমি দিয়ে দিচ্ছি সবগুলো একসাথে। মিক্সারটা ভালোভাবে কষে যাক, তারপর আমি সবজিগুলা আর ভেজে রাখা মাছের মাথা, লেজ আর দুই টুকরা মাছ দিয়ে দিব। আগে এটা ভালোভাবে কষে যাক। সবজিগুলো দিয়ে দিছি, ভালোভাবে কষে যাক, তারপর মাছগুলো দিয়ে দিব। এদিকে আমি আরেকটা চুলায় রুই মাছ বোনা করার জন্য মশলা মিক্সার করে রাখা মশলাটা সহ আর টমেটো সহ দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আরও ভালোভাবে কষে যাক, তারপর আমি রুই মাছগুলো, ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। এদিকে আমার কাঁচামরিচের সবজিটা দেখুন মাশাআল্লাহ। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিছি। তো মাশাআল্লাহ আমার রুই মাছ ভুনা একদম রেডি। আর হচ্ছে আমার কাঁচামরিচ দিয়ে ফুলকপি, মূলা আর মাছের মাথা দিয়ে কাঁচামরিচের সবজিটা একদম রেডি। আর একটু হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো আমার আজকে রান্না একদম রেডি। এই যে দেখুন আমার কাঁচামরিচের সবজি, মাছের মাথার লেজ দিয়ে ফুলকপি, টমেটো আর হচ্ছে মূলা। আর এই যে আমার রুই মাছ, রুই মাছ রসাটা দেখুন মাশাআল্লাহ। আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।